আগামী একুশ ও বাইশে নভেম্বর new York এ অনুষ্ঠিত হতে যাচ্ছে দুদিন ব্যাপী এই আন্তর্জাতিক এক্সপো, যার মূল প্রতিপাদ্য সীমানা ছাড়িয়ে বাণিজ্যের সেতুবন্ধন।
কুইন্স, ব্রুকলিন, ব্রঙ্কস এবং গ্রেটার new York সব মিলিয়ে দশ হাজার প্লাস মেম্বার আছে। এখন কেউ কোনো না কোনো ইম্পোর্টার আছে, কোনো না কোনো এক্সপোর্টার আছে আপনার সাথে, তাদের একটা কোলাবোরেশন হলে সে রিসোর্স আপনি ওইখান থেকে পেতে পারেন।
এখানে প্রায় ফোরটি প্লাস ভেন্ডর আসবে। এখানে ব্যাংক থাকবে, এখানে এসবিএ এসবিএ থাকবে, new York সিটি থাকবে, new York স্টেট থাকবে, ইন্স্যুরেন্স কোম্পানি থাকবে, লয়ার থাকবে। So almost forty different organization এখানে আসবে যাদের প্রোডাক্ট সার্ভিসটা শোকেস করবে। স্মল বিজনেস আছে আমাদের, grocery store, super market, cellphone, ওরাও আসবে এবং new upcoming future entrepreneurs, they should come because
শুক্রবারে আমাদের বাঙালি কমিউনিটি অনেক জায়গায় যেহেতু ফ্রাইডে জুমার দিন অনেকেই যেতে চায় না, বাট আমরা চেষ্টা করবো অ্যাটলিস্ট আপনারা আসেন আফটার জুমার পরেও যেন এখান থেকে কিছু শিখতে পারেন। অনেক ইলেক্টেড অফিসিয়াল আসবে। আমরা চারটা চেম্বার অফ কমার্সের প্রেসিডেন্টকে ইনভাইট করেছি।
এবারের এই যে চতুর্থ ইউএস বিসিসিআই বিজনেস এক্সপো দু হাজার পঁচিশ, এর সূচনাটা আমি জানতে চাই, লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে জানতে চাইবো। অর্থাৎ এক কথায় যে এই বছরের যে এক্সপোটা কবে থেকে শুরু হচ্ছে, কবে শেষ হবে, কোথায় হবে, কখন থেকে কতটা পর্যন্ত হবে এবং কতটা পর্যন্ত এক্সপো খোলা থাকবে, কারা থাকবে এবং কি কি হবে, বিস্তারিত জানতে চাই আপনার কাছ থেকে প্রথমেই।
ধন্যবাদ আপনাকে। আসলে আপনি যে উপস্থাপনটা করছেন এটার পরে আমরা আমাদের আর বলার কিছু থাকে না। Thank you so much আপনাকে। Thank you TBN twenty four যারা দেখছেন আমাদেরকে এই ইনফরমেটিভ সেশনটা। বেসিক্যালি ইউএস Bangladesh চেম্বার আমরা যখন শুরু করি আমাদের একটি টার্গেট ছিল বিজনেস কমিউনিটিকে হেল্প করা, সেটা আইদার Bangladesh হোক, এইখানে হোক, যেখানে হোক। এখন হচ্ছে আপনি যেটা বলছেন বহির্বিশ্ব যেখানে একযুগে বসবাস করছে, আমরা যে কোনো জায়গায় যে কোনো সাপোর্ট দিতে পারি। তারই ধারাবাহিকতায় আমাদের এই বিজনেস এক্সপোটা শুরু করি আমরা। আমাদের অর্গানাইজেশন স্ট্রাকচার is twenty এইটিনে, তারপরে আমরা একুশের দিকে আমরা বিজনেস এক্সপোটা শুরু করি। আপনি জানেন কোভিড পরবর্তী সময় আমরা কিন্তু হাল ছাড়ি নাই, মানে চেষ্টা করে গেছি এবং এটা ডেভেলপ করার পিছনে স্টিল আমরা লার্ন করছি এবং এটারে যতটুকু পজিটিভলি কমিউনিটির কাজে ব্যবহার করা যায়, ইনফরমেটিভ কাজে ব্যবহার করা যায়, বিজনেস ডেভেলপমেন্ট কাজে ব্যবহার করা যায়, সেইভাবে আমরা অনুষ্ঠান এবং এক্সিবিটরের একটা মেলবন্ধন তৈরি করছি। লাইক আপনি আসলে যেন কোনো না কোনোভাবে আপনি বেনিফিটেড হন, যে কোনো একটা মানুষ তার জীবনে দুইটা ঘন্টা এক্সপেন্ড করবে আমার এই জায়গায় গিয়ে যেন একটা বেনিফিটেড হয়, সেই জায়গায় আমাদের ফুল টিম এইটার একটা রিসার্চ করে আমরা চেষ্টা করছি। বাট আমাদের প্রতিবন্ধকতা একটা জায়গায় হয়ে যায় যখন আমরা Bangladesh কে ফোকাস দিয়ে কাজ করতে যাই, Bangladesh এর পলিটিক্যাল সিচুয়েশন, ইকোনমিক্যাল সিচুয়েশন অথবা ভিসা সিচুয়েশনের মধ্যে আমরা অনেকটা আমাদের আশাস্বরূপ কিছু করতে পারি না। বাট আমরা স্টিল now চেষ্টা করছি যে ভালো একটা কিছু করার জন্য। এই এক্সিবিশনেও Bangladesh থেকে চার থেকে পাঁচটা এক্সিবিটর আসবে, আরও বেশি আসার কথা ছিল, তারপরেও চার পাঁচটা এক্সিবিটর আসবে। আমাদের লোকাল যারা আছে এবং এইখানে যারা অনেকেই আসছে ব্যবসা করছে তারা আসবে। এবং এইখানের মেন স্ট্রিমে দেখবেন আপনার অনেকগুলো কোম্পানি আসতে, লাইক এসবিআই থেকে শুরু করে সিটিজেন ব্যাংক থেকে শুরু করে ফাইন্যান্সিয়াল অনেকগুলো কোম্পানি নিয়ে আসছি, টেকনোলজি বেস অনেকগুলো কোম্পানি আছে। সো এইটার বেসিক্যালি হলো আমাদের কমিউনিটিকে এডুকেটেড করা। এইটা এক্সিবিশন মানেই আপনি গেলেন দেখলেন প্রোডাক্ট, ন, এটা একটা লার্ন লার্নের বিষয় আছে। আপনি একটা এক্সিবিশনে গেলে সে তার বিজনেস সম্পর্কে একটা ধারণা পেতে পারে এবং প্রোডাক্ট সোর্সিং করতে পারে এবং বিজনেস ম্যাচ মেকিং তো থাকতেছেই। আর এটা বেসিক্যালি আমরা যেহেতু এইবার একটু আমাদের ভেন্যুটা একটু এইবার চেঞ্জ হয়েছে, আমরা last six to seven years লাগার্ডিয়া মেরিয়টে করতাম, এইবার ডাবল ট্রি হিলটন লাগার্ডিয়ার পাশেই হচ্ছে। এটা নভেম্বর একুশ এবং বাইশ। ইভেন্টটা শুরু হবে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত। এবার আমরা ফ্রাইডে করছি, কারণ একটা বিষয় আমরা মাথায় রাখছি যে শনিবার রবিবার সরকারি কোনো লোক আসতে চায় না, আপনারা জানেন মানডে টু ফ্রাইডে ওদের। সো আমরা চিন্তা করলাম মেন স্ট্রিমের সাথে আমরা কাজ করব, কিন্তু মেন স্ট্রিমের সিস্টেম ফলো করবো না, তা হয় না।
তা তো হয় না, হ্যাঁ,
আমরা জানি শুক্রবারে আমাদের বাঙালি কমিউনিটি অনেক জায়গায় যেহেতু ফ্রাইডে জুমার দিন অনেকেই যেতে চায় না, বাট আমরা চেষ্টা করবো অ্যাটলিস্ট আপনারা আসেন আফটার জুমার পরেও যেন এখান থেকে কিছু শিখতে পারেন। অনেক ইলেক্টেড অফিসিয়াল আসবে, আমরা চারটা চেম্বার অফ কমার্সের প্রেসিডেন্টকে ইনভাইট করেছি, তাদের কাছ থেকে জানবো এবং তাদের মেম্বার যারা আছে, এই যে ভাইস ভার্সা ম্যাচ মেকিং এর কাজটা আমরা এবার করার চেষ্টা করছি। এই চারটা বরোতে আপনি যদি কুইন্স, ব্রুকলিন, ব্রঙ্কস এবং গ্রেটার new York সব মিলিয়ে দশ হাজার প্লাস মেম্বার আছে। এখন কেউ কোনো না কোনো ইম্পোর্টার আছে, কোনো না কোনো এক্সপোর্টার আছে আপনার সাথে, তাদের একটা কোলাবোরেশন হলে সে রিসোর্স আপনি ওইখান থেকে পেতে পারেন, তার চেম্বারের সাথেও যোগাযোগ করতে পারেন। এগুলোই আমরা আসলে চেষ্টা করতেছি মেইন স্ট্রিমের সাথে আমাদের বাঙালি কমিউনিটিকে একটা কানেকশন তৈরি করার জন্য।
যে একটা ব্রিজ তৈরি করার জন্য আপনারা চেষ্টা করছেন, খুবই ভালো একটা উদ্যোগ।
জি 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 জি।
তো আমি একটু আহাদ সাহেবের কাছে যেতে চাই এই প্রশ্নে আপনাকে, যে এই যে আপনারা যে এক্সপোটা করছেন, এটা Bangladesh এবং আমেরিকার যে ক্ষুদ্র মাঝারি যে উদ্যোক্তাদের রয়েছে, যেটা এস এম ই এস যেটাকে আমরা বলি, এবং এই ফিন্যান্স সেক্টর কিভাবে আন্তর্জাতিক বাজারে সংযুক্ত হতে সাহায্য করবে, এই বিষয়ে আপনার কাছ থেকে একটু জানতে চাই জনাব আহাদ।
হ্যাঁ, অবশ্যই। Thank you, thank you Rana ভাই। সো এখানে আমরা যেটা করতে চাচ্ছি, you know we আমাদের বিজনেস কমিউনিটিকে আরো কানেক্টেড করতে চাচ্ছি। আমাদের বাংলাদেশি কমিউনিটি এখন one of the fastest growing you know minority groups in New York City, and আমরা বাংলাদেশি দেখবেন we are pretty much everywhere, business বলেন, টেক স্টার্ট আপ বলেন, you know in the in the city government, but entrepreneurship is always uh, one of the you know growing areas, uh, fields. So সেই জন্য এই এই অপরচুনিটিগুলো আমাদের কমিউনিটিতে খুবই কম থাকে, এই বিজনেস নেটওয়ার্কিং টাইপ। অবভিয়াসলি আমাদের কালচারাল প্রোগ্রাম, মেলা, এগুলা সবসময় হয়ে থাকে, কিন্তু আমাদের ফোকাস আছে যে আমাদের Bangladesh কমিউনিটিকে connect them with the mainstream. So আমাদের এই ইভেন্টে এইটা এখানে প্রায় ফোরটি প্লাস ভেন্ডর আসবে। এখানে ব্যাংক থাকবে, এখানে এসবিএ এসবিএ থাকবে, new York সিটি থাকবে, new York স্টেট থাকবে, ইন্স্যুরেন্স কোম্পানি থাকবে, লয়ার থাকবে। So almost forty different organization এখানে আসবে যাদের প্রোডাক্ট সার্ভিসটা শোকেস করবে। সো আপনি যদি একজন ব্যবসায়ী হয়ে থাকেন অথবা আপনার প্ল্যান আছে কোনো একটা বিজনেস স্টার্ট করার জন্য, এখানে গেলে আপনি সব সার্ভিস একই জায়গায় আপনি পেয়ে যাবেন। আপনার ইউনো বিজনেস খুলতে যে লয়ারের কাজ যেটা থাকে, আপনার ইন্স্যুরেন্স নিতে হয়, আপনার other services, marketing services, website, so on and so forth, you can have the full spectrum that's available. So ওইখানে সব আপনি পেয়ে গেলেন।
মানে একটা ছাতার মধ্যেই আপনি সবকিছু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ সব কিছু পেয়ে যাচ্ছেন। আর একটা সবচেয়ে ইউনো যে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে ফাইন্যান্সিং, রাইট, লেন্ডিং, এই লোন, এইটা হচ্ছে একটা বিজনেস গ্রো করার জন্য বা একটা বিজনেস স্টার্ট করার জন্য আপনার ক্যাপিটাল প্রয়োজন। সো সামটাইমস আমাদের এই দেশে তো you know you don't have to সব ক্যাশ দিয়ে করা লাগে না, আপনার ব্যাংকের হেল্প নিতে পারেন। সো এখানে আমাদের লেন্ডার প্রায় পাঁচটা মতো আসতেছে, সিটিজেন্স ব্যাংক, কোম্পানি ক্যাপিটাল। আমরা সরাসরি এসবিএ কে নিয়ে আসতেছি, ফেডারেল গভর্নমেন্ট এখানে। আর এসবিএটা জানেন কত বড় একটা রোল প্লে করে স্মল বিজনেসের ক্ষেত্রে। সো আমাদের গত যে এইটা হচ্ছে ফোর্থ, সো লাস্ট তিনবার আমরা স্যাটারডেতে করেছিলাম অনুষ্ঠানটা। সো স্যাটারডে যেটা লিটন ভাই বলছে একটা বিগ ইস্যু হয়ে যায়, সরকার কেউ অ্যাভেলেবল হ্যাঁ হ্যাঁ আসতে চায় না।
এখানে অফিসিয়ালরা আসতে চায় না,
সো ফ্রাইডে আমরা এবার একটু রিস্ক নিছি, কেন ফ্রাইডে জানি যে Bangladesh কমিউনিটি একটু লেটের দিন দিনটা শুরু করে।
না, তারপর উইকেন্ডে তো সবাই যায়, ফ্রাইডেতে কিন্তু লোকে ইভেন মনে হয় শনি রবির থেকে ফ্রাইডেতেই লোকে বেশি যায়।
হ্যাঁ হ্যাঁ আশা করতেছি আমরা ফ্রাইডে লোকজন আসবে। কেন এই ফ্রাইডেতে আমাদের জমজমাটটা একটু বেশি হবে, কেন সব গভর্নমেন্ট অফিসিয়াল থাকবে, সব government office, New York State Minority Women Business Enterprise, যারা আপনার মাইনরিটি এবং ওয়ামেন বিজনেসের একটা সার্টিফিকেশন প্রসেস আছে, এই সার্টিফিকেশন প্রসেস আপনি করলে আপনার গভর্নমেন্ট কন্ট্রাক্ট আপনার জন্য খুব সহজ হয়ে যায়, আপনাকে একটু ফাস্ট ট্র্যাক করে দেয়।
হুম
সো ওরা থাকবে। So there can be so much resources that এইটা আমাদের কমিউনিটির জন্য মিস করার একটা মিস করতে পারবে না। আপনি যদি এনি বিজনেস লাইনে থাকেন, এক্সিস্টিং বিজনেস, যারা আমাদের স্মল বিজনেস আছে, আমাদের grocery store, super market, cellphone, ওরাও আসবে এবং new upcoming future entrepreneurs, they should come because uh, you know the opportunities is is not going to come around once a year, right? আপনি কয়েক ঘন্টা সময় নিয়ে আসবেন, নেটওয়ার্কিং করবেন। আর শুধু ওই যে ভেন্ডারগুলো না, এখানে আমাদের প্যানেল সেশন থাকবে, আমাদের চারটা প্যানেল হ্যাঁ সেশন থাকবে, ওয়েব ছোট সেমিনার মতো।
হ্যাঁ, অনেকগুলো সেশন আছে।
সো সেখানে আমরা একটা বিজনেস লোন এসবিএ নিয়ে একটা সেমিনার থাকবে, একটা থাকবে আপনার Investment investment visa, যারা Bangladesh থেকে এখানে আসতে চাচ্ছে থ্রু ইমিগ্রেশন ইনভেস্টমেন্ট ভিসা, এটা একটা বিগ অপরচুনিটি লিগ্যাল ওয়েতে দেশে আসার জন্য এবং it's pretty fast.
হুম
Some visa category আছে সিক্স মান্থে আপনি আসতে পারেন প্রপার ওয়েতে করেন যদি। তারপর আমাদের একটা টেক রিলেটেড একটা সেকেন্ড ডেতে আছে, but it's gonna be a great event and you know আমরা আরো ডিসকাস করবো এগুলা more details in the panel discussion in today's program, so দর্শকরা জানতে পারবে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।